আল্লাহ রাব্বুল আলামিন বলছে বালদাতুন তাইয়্যিবাতুন ওয়া রাব্বুন গফুর। বুঝলেন? শহরগুলি পবিত্র, মানুষগুলি গুনাহগার, আল্লাহ গফুর। এখন আর কি করবেন? আল্লাহ বলতেছেন, এর বিপরীত কিছু বলার আছে? শহরগুলি পবিত্র কেমনে? শহরের মধ্যে তো বেশি আকাম হয়, হ্যাঁ, কিন্তু আল্লাহ বলছে শহর পবিত্র। আপনাকে যতই জ্ঞানের অধিকারী হন না কেন মানিয়ে নিতেই হবে। কথা বুঝলেন?
বুঝায় কান একটু।
একটু বুঝাই কমো। আল্লাহ শব্দের যখনই ধ্বনিটা উচ্চারিত হয়, বুঝলেন, ফজরের আজান যখন হয়, আল্লাহু আকবার বলে, তখন এই জমিনের উপরে যতগুলি পাপ আছে, যতগুলি পঙ্কিলতা আছে, সব গ্রাস করে জমিনের নিচে চলে যায় আল্লাহু আকবার ধ্বনির পাওয়ারের কারণে। এরকম জহুরের সময় আল্লাহু আকবার ধ্বনি যখন মসজিদের ভিতরে দেয়, তখন এই সমস্ত শহরের পাপ রাশিগুলি ধপ করে নিতে যায়। আসরের সময় যখন আজান দেওয়া হয়, তখন এই পাপ রাশিগুলি সব ধপ করে জমিনের তলে চলে যায়। মাগরিবের সময় যখন আজান দেওয়া হয়, সমস্ত পাপ রাশিগুলি ধপ করে এরকম জমিনের তলে চলে যায়। বুঝলেন? এশারের সময় যখন আজান দেওয়া হয়, মধ্যবর্তী সময় যতগুলি পাপ মানুষ করছে সবগুলি ধপ করে নিভিয়ে যায়। সম্মিলিতভাবে শহরে ক্ষমা প্রার্থনা করা হয়, আল্লাহর কাছে দোয়া করা হয়। 137টা মসজিদ আছে পটুয়াখালী। এক সময় এক টাইমে 137 জায়গায় আজান বাজে ওঠে। এই মসজিদ থেকে ওই মসজিদের ভিতরে শব্দ পাওয়া যায়। ডিস্টেন্স যা আছে এখন আর এই ডিস্টেন্স নাই যে শব্দ মাঝখানে কেউ মনে নাই।
সবাই শোনে।
বুঝলেন? তা আল্লাহ রাব্বুল আলামিন যে কেন বললে, কিভাবে বললে, কি কারণ, এইটা আমি খুব সুন্দর করে খুঁজিয়া এরপর দেখছি যে এই কারণ।
এই বাড়ি এক মন্দির, এই বাড়ি এক মন্দির, এই বাড়ি আর এক মন্দির, বাড়িতে বাড়িতে মন্দির।